অনেকক্ষণ ধরে একটা বাসা খুঁজতেছি, একটা রুম নেবো দেখা দেখি এই সামনে টয়লেটটা নাম্বারটা উঠে রেখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আপনার বাসায় তো একটা রুম ভাড়া নেওয়া দরকার ছিল, মানে আমার একটা রুম দরকার।
রুম নিলে তোমার ওয়াইফকে নিয়ে ছাদে চলে আসো।
না না, আমার ওয়াইফ সাথে আসে নাই। ও আচ্ছা, আমি আমার ওয়াইফ নিয়ে 10 মিনিট ভিতরে আপনার বাসায় আসতেছি। আচ্ছা।
তা বাবা তোমরা রুম ভাড়া নেবা তা ঠিক আছে, তো আমার বাসার কিছু নিয়ম কারণ আছে, এগুলা কি তোমরা মানতে পারবা?
হুম। আচ্ছা, আমরা আপনার বাসার নিয়ম কানুন মানতে পারবো, আপনি বলেন, আমরা শুনি। যদি আমাদের ভালো মনে হয় তাহলে আমরা বাসায় থাকবো, আর ভালো না মনে হলে আমরা বাসায় থাকবো না।
তা ভালো, তা ভালো, তা ঠিক। তো আমার বাসার নিয়ম কিন্তু মোটামুটি একটু ভালো নিয়মই আছে, আশা করি মানতে পারবা। তো বেশি না, আমার বাসার দুই তিনটা নিয়ম আছে।
হ্যাঁ, দুই তিনটা নিয়ম আপনি বলেন, আমরা শুনি। যদি আমাদের ভালো মনে হয় আমরা বাসায় থাকবো, আর যদি ভালো না মনে হয় তাহলে থাকবো না। এই আস্তে।
দেখলাম বউ তো না, বউটা সুন্দরী আছে।
হ্যাঁ, আমার ওয়াইফ সুন্দর আছে, আপনার দেখে হয়েছে কি?
আচ্ছা যাই হোক, এখন বাবা আমার বাসার নিয়মটা হইলো কি জানো?
এটা আমার ওয়াইফ। বলেন।
নিয়ম নাম্বার 1, আমার বাসায় সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত পানি থাকে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ, সকাল 8টা থেকে রাত্রে 10টা পর্যন্ত পানি থাকে না, তাহলে আমরা সারাদিন কিভাবে পানি খাবো?
আমি হন হন বাবা এটা তো আমার দেখার বিষয় না, তালা আর খুলবো না।
তাহলে আমার অফিস ছুটি হয় রাত্রে 11টা বাজে, তাহলে আমি যদি রাত্রে 11টা বাজে আসি,
তোমার অফিস বাবা রাত্রে 11টা বাজে ছুটি হইব, তুমি অফিসে ঘুমাবা, বাসায় ঢুকতে পারবা না 8টার আগে।
তাহলে আমার বউ কি বাসায় একা থাকবে?
কিন্তু আমি আছি।
আরে কি কর না কর, এই এই তুমি কিছু মনে করো না। তাহলে আমার বউ মানে আমার ওয়াইফ একা থাকবে বাসায়, আর আমি থাকবো অফিসে।
হুম হুম
তাহলে যদি ওরা একটা ভয় পায়?
তাহলে আমি আছি না
আরে মুরব্বী, আপনি বুড়া বয়সে এগুলো কি বলেন?
বাবা, তুমি বাসা ভাড়া নেবা?
না, আমি এই বাসা ভাড়া নেবো না।
নেবা না?
এই বুড়ো মুরব্বী এই এই আমি তারপর আমি শুনি যে আমার ওয়াইফের যদি পছন্দ হয়।
তো যাও যাও যাও।
এই তুমি কি বাসায় থাকবা?
মানে বুঝলাম না তোমারও। এই কি?
আরে সরেন, আমি
আরে এই চলো, এর মতলব খারাপ।
আরে বাসা নেব।
তুমি বাসা নিবে, তোমার বাসা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসা নিমু না, নিমু না, নিমু না, তারপর রাগ করে।
আচ্ছা তাহলে আমি একটু, আমি বাসা নেব না, তুমি আর লগে থাও, আমি এই বাসা নেব না।
তুমি নিবা না? আচ্ছা থাক তাহলে, চল।
আচ্ছা।
এই বাসাটা কিন্তু আমি তোমার লেগে ভাড়া দিতে চাইছিলাম, তোমার লেগে দিতে চাইছিলাম সুন্দরী।
হ্যাঁ।
আবার আইও তা তোর ভাড়াটা লাগবে না।